মাস শেষের আগেই পকেট খালি? কীভাবে সঞ্চয় করবেন? কোন অভ্যাসে বদল আনবেন? বলা হয়, কেউ যদি তার আয়ের মোটামুটি এক চতুর্থাংশ অর্থাৎ ২০ থেকে ২৫% অর্থ নিয়মিত সঞ্চয়ের অভ্যাস করতে পারেন, তাহলে অবসর পরবর্তী জীবনে অভাবের মধ্যে পড়তে হবে না। তবে তা সহজ কাজ নয়। লাগামছাড়া দ্রব্যমূল্য, ছেলেমেয়ের পড়ালেখা, নিজের ও পরিবারের সদস্যদের চিকিৎসার খরচ সামলানোর পর সঞ্চয়ের মতো অর্থ হাতে থাকে না অনেকেরই। তার উপর উৎসব অনুষ্ঠান তো লেগেই রয়েছে। সব খরচ সামলে মাসের শেষে সঞ্চয় বলতে আর কিছুই হয় না। তবে অভিজ্ঞরা বলছেন, টাকা জমাতে না পারার পিছনে রয়েছে সঠিক পরিকল্পনার অভাব। সঞ্চয় করার জন্য কিছু কার্যকর কৌশল অনুসরণ করলে তা সহজ এবং কার্যকর হয়। কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি আমরা জেনে নিতে পারি। কোন খাতে খরচ কত, প্রতি মাসে কোথায় কত খরচ করতে হয় তার একটা তালিকা আগে থেকে তৈরি করে রাখুন। এমন কিছু খরচ আছে যেগুলি প্রতি মাসে বাড়ে না, সেগুলি আগে আলাদা করে রাখুন। সাধারণ বাজেট করে রাখা। মাসিক আয়ের উপর ভিত্তি করে একটি বাজেট তৈরি করুন। খরচগুলো দুই ভাগে ভাগ করুন। প্রয়োজনীয় যেমন খাদ্য, বাসস্থান, চিকিৎসা এবং অপ্রয়োজনীয় যেমন বিনোদন, বিলাসিতা। গ্যাস ও বিদ্যুৎ বিলের জন্য টাকা আলাদা করে রাখুন। ব্যক্তিগত খরচের জন্য কিছু টাকা সরিয়ে রাখুন। বাকি টাকা কোথাও সঞ্চয় বা বিনিয়োগ করার কথা ভাবুন। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। বিপদে ভরসা। বিপদ বলে কয়ে আসে না, তাই নিজের উপার্জন থেকে অল্প হলেও কিছু টাকা সরিয়ে রাখুন, যাতে বিপদ আপদে কাজে লাগে। ভীষণ প্রয়োজন না পড়লে কোনোভাবেই সেই টাকায় হাত দেয়া যাবে না। ধার নয়। ক্রেডিট কার্ড মানে ঋণ করে ঘি খাওয়া। কম ব্যবহার করতে হবে আর সুদ জমা হওয়ার আগেই মাসের শুরুতে বিল মিটিয়ে ফেলতে হবে। ব্যক্তিগতভাবেও ধার নেওয়া থেকে যতটা সম্ভব বিরত থাকতে হবে। অগ্রাধিকার নির্ধারণ করুন। কোন খাতে সঞ্চয় করতে চান তা নির্ধারণ করুন, যেমন শিক্ষা, ভবিষ্যৎ বিনিয়োগ, জরুরি ফান্ড। লক্ষ্য অনুযায়ী সঞ্চয়ের পরিকল্পনা করুন।
আয়ের একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় করুন। প্রতি মাসে আয়ের কত শতাংশ সরাসরি সঞ্চয় করবেন তা ঠিক করে ফেলুন। এটি স্বয়ংক্রিয় করতে ব্যাংকে অটো সেভিংস প্ল্যান চালু করতে পারেন। জরুরি তহবিল গড়ে তুলুন। আপনার 3 থেকে 6 মাসের সময়ের সমপরিমাণ অর্থ একটি জরুরি তহবিলে জমা রাখুন। এটি আপনাকে আকস্মিক খরচ সামাল দিতে সাহায্য করবে। বিনিয়োগ করুন। ব্যাংকের এফডিআর, সঞ্চয়পত্র বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। মনে রাখবেন, দীর্ঘমেয়াদী বিনিয়োগ রিটার্ন বেশি দেয়। খরচের হিসাব রাখুন। প্রতিদিন বা মাস শেষে আপনার খরচ কোথায় হয়েছে তা নোট করুন। কোথায় অযথা খরচ হয়েছে তা চিহ্নিত করে তা কমানোর চেষ্টা করুন। ছোটখাটো লক্ষ্য তৈরি করুন। প্রথমে ছোট সঞ্চয়ের লক্ষ্য তৈরি করুন, যেমন মাসে ৫,০০০ টাকা। লক্ষ্য পূরণ হলে ধীরে ধীরে বড় লক্ষ্য নির্ধারণ করুন। বাড়তি আয়ের চেষ্টা করুন। ফ্রিল্যান্স বা কোনো পার্ট টাইম জব নিয়ে বাড়তি আয় করতে পারেন। বাড়তি আয়ের পুরোটা সঞ্চয় করতে পারেন। বিলাসিতায় সংযম আনুন। অপ্রয়োজনীয় শপিং ও খাওয়া দাওয়া কমান। অল্প কিছুদিনের জন্য হলেও খরচে কৃচ্ছ্র সাধন করুন। মনে রাখবেন, সঞ্চয় করার জন্য ধৈর্য এবং নিয়মিততা খুব গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটু একটু করে সঞ্চয় করলেও দীর্ঘমেয়াদে তা অনেক বড় অঙ্কে পৌঁছাতে পারে।